নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Priyanka Mukherjee-র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে দোল পূর্ণিমা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দোলের আবিরে রঙের মতো সবার সুন্দর মন আরও রঙিন হয়ে উঠুক। আজকে দোল পূর্ণিমার দিনে আমরা ভেবেছিলাম যে আজকে আমরা পুজো দিতে যাব। আমাদের সাঁইথিয়াতে পুজো দিতে যাওয়ার কথা আসলেই প্রথমেই যেখানে আসতে হবে সেটা হলো নন্দিকেশ্বরীতলা, সতীপীঠের আর একটি পীঠ। তাই প্রথমেই আমরা এসে গেছি নন্দিকেশ্বরী তলায়। এই যে আমাদের মায়ের মন্দির, এখন এখানে অনেক কাজ চলছে, মন্দিরটাকে আরো সুন্দর করে সাজানোর পরিকল্পনা চলছে। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তুলনামূলকভাবে আজকে ভিড়টা একটু কম, তা না হলে আরো অনেক বেশি ভিড় পড়ে যায়। অবশ্য আমরা এসেছিও খুব তাড়াতাড়ি সকালেই। এবার এসে গেছি আমরা জগন্নাথ দেবের মন্দিরে। নন্দিকেশ্বরী তলার ঠিক পাশেই আমাদের জগন্নাথ দেবের মন্দির। আর যারা ট্রেনে করে আসতে চান তাদের তো ভীষণই সুবিধে। ট্রেন থেকে নেমেই ওভারব্রিজ দিয়ে নেমে এসে আমাদের এই মন্দির দুটো একদম কাছেই পড়ে যাবে। এই দুই জায়গায় আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখলাম মন্দিরের ঠিক পাশেই এই শ্রীকৃষ্ণদেবের মূর্তিটা রেখেছে, সেখানেও আমরা আবির ছোঁয়ালাম। এরপরে আমরা নিজেরা নিজেদের মতো করে একটু রং খেলছিলাম। আমাদের রং খেলা হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো আর একটা জায়গায় পুজো দেওয়া বাকি আছে, সেটা হলো আমাদের রক্ষাকালীতলা। রক্ষাকালীতলাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একদমই 2 মিনিটের রাস্তা, 2 মিনিটও নয়, 1 মিনিট হবে। এই তিন জায়গায় আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং মনটাও খুব সন্তুষ্ট লাভ করলো যে আজকের মতো একটা শুভ দিনে আমরা দুজনে মিলে পুজো দিতে পারলাম। আর আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পাশে থাকবেন।